প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখতে চেয়েছিলেন যে আমরা সত্যি কি চান্দি রূপা দেই কিনা কি রূপা দেই, এখানে সকল ধরনের রূপা আপনাদের মাঝে নিয়ে আসছি। আপনাদের কাছে পরিচয় করিয়ে দেবো কোন রূপা কীরকম, কোনটাকে কি রূপা বলে, সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে পরিচয় করিয়ে দেবো আপনাদের মাঝে। দেখেন, আপনারা তো অনেকে বলে থাকেন যে আমরা কি সত্যি চান্দি রূপা দেই কিনা। এটা হচ্ছে সেই চান্দি রূপা যেটাকে কোনো চুল পরিমাণ খাদ নেই, এটা খাদ ছাড়া সেই চান্দি রূপা। এই রূপাতে মানুষ বিভিন্ন ধরনের খাদ দিয়ে এটাকে নষ্ট বিনষ্ট করে থাকে। এমনকি আমার খাদ ছাড়া কোনো জিনিস হবে না সেটা জানি, কিন্তু এটা পরিমাণ আছে একটা ভাই, এই পরিমাণের বেশি খাদ দিয়ে দিলে জিনিস কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকে এক এক করে সবকিছুই দেখাবো যে কোনটাকে কি রূপা বলে। তো আমার দেখতে থাকুন।
এটাই হচ্ছে সেই রূপা
যেটা আমরা কাস্টমারকে অ্যাভেলেবেল দিয়ে থাকি। আমরা নিজেরা মুখে বলি যে এটা চান্দি রূপা, অথচ এটা কিন্তু চান্দি রূপা না, চান্দির মধ্যে ভরিতে 1 আনা খাদ দিয়ে থাকে। আর এটা হচ্ছে ভরিতে 2 আনা করে খাদ দেওয়া। এটা হচ্ছে 21 ক্যারেটের রূপা। আর এটা হচ্ছে আপনার আরও ভালো পিওর রূপা, এটাও 1 আনা খাদের রূপাই। আমাদের মাঝে কিছু অসাধু ব্যবসায়িক আছে ভাই, যারা খাঁটি জিনিসগুলোতে অতিরিক্ত খাদ দিয়ে কাস্টমারকে ঠকিয়ে থাকে বিভিন্ন ধরনের ভাবে। ওই সমস্ত ব্যবসায়িকদের কাছ থেকে দূরে থাকুন সবাই।